একটাও অবৈধ ভোটারের নাম থাকতে দেব না। একজন ভুলভাল করে ফর্ম ফিল আপ করে দিলেন, প্রক্রিয়াটা ওখানে শেষ হয় না। গতবারে বিধানসভা নির্বাচনে এনডিএ যতগুলো আসন পেয়েছিল, এবারে তার চেয়ে অনেক বেশি আসন পেতে চলেছে।
মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল ফর্ম নিয়েছেন এবং তিনি টুইটারে লিখছেন যে ফর্ম আমি নিজের হাতে নিইনি এবং ফর্ম পূরণ করব না যতক্ষণ না সবার হচ্ছে। অথচ জাগো বাংলা খবর করেছে মুখ্যমন্ত্রী নিজে হাত থেকে ফর্ম নিয়েছেন, তাহলে তারই দলের মুখপত্রে ভুল খবর বেরোলো।
সেটা সেই দলকে দেখতে হবে, তার দলের মুখপাত্র ভুল লিখছে নাকি তিনি নিজে ভুল করছেন। আমি এই প্রসঙ্গে আপনাদের একটা কথা বলি, আপনারা নেটে গেলেও দেখতে পাবেন 2005 সালে একবার পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় কোটি কোটি বাংলাদেশি অনুপ্রবেশকারীর নাম আছে, এই কথা বলে সেই সময় দক্ষিণ কলকাতা থেকে নির্বাচিত লোকসভার সদস্যা মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করে বেরিয়ে এসেছিলেন। একতারা কাগজ ছিল, স্পিকারের চেয়ারে তখন বসেছিলেন চরণজিৎ সিং আটাওয়ালে। সেই আটাওয়ালের দিকে কাগজ ছুঁড়ে মেরে বেরিয়ে এসেছিলেন পদত্যাগ করে।
হুম
যদিও ওটা ফর্মালি পদত্যাগ, ফরম্যাট অনুযায়ী পদত্যাগ ছিল না, তাই সেই পদত্যাগপত্র তার গৃহীত হয়নি, কিন্তু তিনি পদত্যাগ করে বেরিয়ে এসেছিলেন। পরবর্তীকালে তিনি নিজেই অস্বীকার করেছেন, না না আমি সব কাগজ টাগজ চড়িনি। কিন্তু আপনি যদি লোকসভা টিভি ইয়েতে দেখেন, ওখানে সব রয়েছে, খবর কাগজেও আপনি পাবেন, সেই ছবিটাও রয়েছে, আপনারা নেটে যান।
রেকর্ডেড হয়ে আছে।
সুতরাং এই একটা কাজ করে সেগুলো বেমালুম অস্বীকার করা, এটা আজকের অভ্যেস নয়, এটা অনেক পুরনো অভ্যেস। সেই অভ্যেসটা যে রয়ে গেছে, বুঝলাম যে মানুষের স্বভাব খুব সহজে যায় না আর কি, অভ্যেসটা রয়ে গেছে।
আমার আরেকটা প্রশ্ন হচ্ছে এটা থেকে আলাদা, সেটা হচ্ছে 32,000 যে প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল মামলা, সেখানে বিচারপতি তপব্রত চক্রবর্তীর একটি মন্তব্য যা কার্যত তুলকালাম ফেলার জন্য যথেষ্ট। তিনি বলেছেন যে এই মামলায় মূল পিটিশনারকারীদের চাকরি পাওয়ার সম্ভাবনা কার্যত নেই। অর্থাৎ আবারও দেখা যাচ্ছে যে সিঙ্গেল বেঞ্চে যে রায়টা হয়েছিল সেটাই কন্টিনিউ হতে পারে, এরকম আভাস পাওয়া যেতে পারে। 32,000 চাকরিটাও এবার যাবে মনে হচ্ছে ভোটের আগে।
দেখুন, ভবিষ্যতে কি হবে আমি বলতে পারবো না, এটা বলা ঠিকও নয়, কিন্তু আমাদের যারা আমরা খবর রাখি আইন আদালতের বিষয়ে বা পশ্চিমবঙ্গের রাজনীতির বিষয়ে, আপনি আমাকে বার করে দিন তো কোন নিয়োগটা এরা ঠিকঠাক করেছে, আপনি বলে দিন কোন নিয়োগ এরা ঠিকঠাক করেছে। একটা নিয়োগও ঠিকঠাক হয়নি এ রাজ্যে। অর্থাৎ নিয়োগ প্রক্রিয়ার ওপর একটা সাংঘাতিক প্রশ্নচিহ্ন এখানে পড়ে গেছে। এবং কোন রাজ্যে, এর আগে হয়েছিল হরিয়ানাতে হয়েছিল, আর কোন রাজ্যে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে ঢুকে যান, অন্যান্য মন্ত্রী বা এমএলএ কথা ছেড়ে দিলাম, শিক্ষামন্ত্রী, প্রাক্তন শিক্ষামন্ত্রী তার করা অপরাধের জন্য জেল খেটেছেন কেন এতদিন? কারণ একটা, যে এখানে ভয়ঙ্কর দুর্নীতি হয়েছে এবং স্কুল স্তরে 26,000-এর বেশি মানুষের চাকরি চলে গেছে। কতজন বৈধ অবৈধ সে নিয়ে প্রচুর বিতর্ক হয়েছে, সেই বিতর্কে আমি যাব না। তো এরা প্রাইমারিতে ঠিকঠাক চাকরি দেবে সে কি আপনার মনে হয় নাকি কখনো? একবার মানে হাইকোর্টের রায় বেরোলে বুঝতে পারবে যে দুর্নীতিটা কোন লেভেলে এখানে হয়েছে, যে কোন লেভেলে এখানে দুর্নীতি হয়েছে। আগে রায়টা বেরো, তারপর বুঝতে পারবেন। আমাদের সাধারণ অভিজ্ঞতা বলে যে এখানে আরো অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর অপরাধ বাইরে আসা বাকি আছে এবং সেটা এই সরকারকে একেবারে, অবশ্য কি বলবো, যার জামা কাপড় যারা পরে নি তার তো বাটপাড়ের ভয় থাকে না। এই সরকারটা অত্যন্ত নির্লজ্জ সরকার, এদের মানে লজ্জাও এরা করে না, এদের লাজ লজ্জাও কিচ্ছু নেই, সবার সামনে এখনো বুক চিতিয়ে ঘুরে বেড়ায়। কিন্তু এটা স্পষ্ট যে এরা যে চুরি করেছে, এরা যে চোর, সেটা কিন্তু প্রমাণ হয়ে গেছে এবং আগামী দিনে সেই প্রমাণ হতেই থাকবে। তারপর আদালতের রায়ের দিকে আমাদের লক্ষ্য থাকবে, আদালত কি রায় দেন তার দিকে তাকিয়ে থাকবো আমরা।
আমার আরেকটা প্রশ্ন হচ্ছে, সেটা হচ্ছে বিহারের নির্বাচন, সেখানে বেশিরভাগ যে ওপিনিয়ন পোল আছে, সে poll straight, Chanakya plus IANS Matrix, তারা বলছে এনডিএ সংখ্যাগরিষ্ঠতায় ফিরবে বিহার নির্বাচনে। বেশিরভাগ পোল সংস্থা, মানে যারা ওপিনিয়ন পোল করে, তারাই বলছে এনডিএ জিতবে। আপনারাও কি বিষয়ে আশাবাদী? কতটা আশাবাদী?
দেখুন, একটা কথা বলি, এটা আমি আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতার ভিত্তিতে একটু বলি। আমি নিজে বিহারে কয়েকটা দিন ছিলাম, 21 তারিখে বিহার থেকে ফিরেছি। তো যেহেতু নিজে রাষ্ট্রবিজ্ঞানে অধ্যাপনা করি, ফলে কোথাও নির্বাচন হলে সেটা নিয়ে কথা বলা, আলোচনা করা, তথ্য জোগাড় করা আমার একটা অভ্যেসের মধ্যে আছে। আর দীর্ঘদিন আমিও তো ভোট চর্চা করেছি। তো বিহারে আমি যা ব্যক্তিগত অভিজ্ঞতার ভিত্তিতে দেখেছি এবং আমার যা অভিজ্ঞতা একজন পলিটিক্যাল অ্যানালিস্ট হিসেবে বহুদিন ধরে আমি কাজ করেছি, তো সেই হিসেবে আমার যা অভিজ্ঞতা, গতবারে বিধানসভা নির্বাচনে এনডিএ যতগুলো আসন পেয়েছিল, এবারে তার চেয়ে অনেক বেশি আসন পেতে চলেছে। বিভিন্ন রকম ওপিনিয়ন পোল দেখানো হচ্ছে, কোথাও বলছে যে একেবারে কাঁটে কি টক্কর হিন্দিতে যাকে বলে, আবার কোথাও কোথাও বলছে কেক ওয়াক হতে পারে এনডিএর পক্ষে। আমার যা অ্যাসেসমেন্ট, তাতে এনডিএ খুব ভালো মার্জিন নিয়েই ক্ষমতায় আসতে চলেছে। সংখ্যাটা 140 হতে পারে, 150-এরও বেশি হতে পারে। আমার ব্যক্তিগত ধারণা 140 থেকে 50-এর মধ্যে। এটা ঠিক দলের মুখপাত্র হিসেবে বলছি না, একজন রাজনীতির ছাত্র হিসেবে বলছি, 140 থেকে 50-এর মাঝামাঝি এরকম একটা থাকার সম্ভাবনা আছে, যেটা 122টার চেয়ে অনেক অনেক অনেকটা বেশি। ফলে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন এনডিএ তার বিহারে ক্ষমতায় ফেরাটা স্রেফ সময়ের অপেক্ষা। বিহারের আজকের ফলাফল, আমি বিহারের দু একজনের সঙ্গে কথাও বললাম, তারাও বলছে যে আজকে যা গতি প্রকৃতি ওরা দেখেছে তাতে এনডিএ ক্ষমতায় ফেরাটা স্রেফ সময়ের অপেক্ষা। পশ্চিমবাংলার এই শাসক দল তাকিয়ে তাকিয়ে দেখুক, বিহারে কিন্তু এনডিএ ক্ষমতায় ফিরছে এবং এরপরে কিন্তু আমাদের লক্ষ্য পশ্চিমবাংলায় এইরকম একটা ভয়ঙ্কর দলকে ক্ষমতা থেকে সরানো। আমার ধারণা সেটাও কিন্তু সময়ের অপেক্ষা, 26-এ ওটাও ঘটে যাবে।
মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর এর বিরোধিতা করছিলেন, এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে গতকাল বিএলও অমিত কুমার রায় তিনি গিয়ে ফর্ম দিয়ে এসেছেন। তবে বলেছেন যে না, আমি এখনই ফর্ম ভরছি না, আগে সবার হবে পশ্চিমবঙ্গবাসীর, তারপরে আমি দেবো। মানে তিনি অস্বীকার করছেন না, তাকেও ফর্ম ফিল আপ করতে হচ্ছে। কি বলছেন?
একটা কথা বলি, এনারাই বলেছিলেন না এসআইআর হতে দেব না, কত নাটক তো হলো। বিহারে যখন এসআইআর প্রক্রিয়া চলছে, বিহারের মানুষজনের কোনো রকম এ নিয়ে চিন্তা নেই, তারা অংশগ্রহণ করেছেন। এনার দলের এমপি সুপ্রিম কোর্টে পৌঁছে গেলেন মামলা করতে। আরও কয়েকজন যারা কি বলবো প্রফেশনাল সকল সমাজকর্মী, কোট আনকোট সমাজকর্মী, যোগেন্দ্র যাদবের মতো, তারা পৌঁছে গেলেন। অনেকের নাম বাদ দেওয়া হয়েছে, নাকি 15 লক্ষ মানুষের নাম বাদ দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্ট শুধু একটা কথা বলেছিলেন, 15 লক্ষ লাগবে না, আপনার 15টা লোককে নিয়ে আসুন এখানে যাদের নাম বাদ দেওয়া হয়েছে, আমি খুব দ্রুত শুনবো। উল্টো দিকে পালিয়ে গেছে। বিহারে সঠিকভাবে ভোটার লিস্ট সংশোধন হলো, ভোটটাও আজকে হলো, প্রথম দফার ভোট। আর এখানে নানাভাবে বাধা সৃষ্টি করা হচ্ছে, কারণ একটাই, এই শাসক দল জানে ওরা যে পাহাড় প্রমাণ দুর্নীতি করে রেখেছে, ধরা ওদের করতেই হবে। যার জন্যেই প্রথম থেকে বলছিল এসআইআর করতে দেবো না, তারপরে বলা হলো একজনেরও নাম বাদ দিতে দেব না, তারপরে বলল বৈধ ভোটারের নাম বাদ দিতে দেব না। আচ্ছা, এই 3 নম্বর লাইনটা তো আগে বলে দিলেই হতো। আমরাও তো বলছি বৈধ ভোটারের নাম বাদ দিতে দেব না, তো আমরাও বলছি, তাহলে কোনো বিরোধ থাকতো না। আমরা তার সঙ্গে আর একটা কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে একটাও অবৈধ ভোটারের নাম থাকতে দেব না। যদি কোথাও থাকে তার বিরুদ্ধে শেষ পর্যন্ত আমাদের লড়াই চলবে। কেউ যদি এই অন্যায় কাজটা করেন তাকে আইনের চোখে দায়বদ্ধ হতে হবে। কারণ মনে রাখবেন, একজন ভুলভাল করে ফর্ম ফিল আপ করে দিলেন, প্রক্রিয়াটা ওখানে শেষ হয় না, ওটা খোঁড়া যাবে। কারণ সেখানে যে ডিক্লারেশন জায়গাগুলো আছে একটু দেখে নেবেন। ফলে এই কথাটা আগে বললেই তো হতো, মানুষকে খেপানোর কি ছিল? ফলে আজকে আপনি যখন প্রশ্নটা করছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী নিয়েছেন, তা আমরা তো বলছি প্রথম থেকে এই প্রক্রিয়ায় সহযোগিতা করুন, আপনারাই চেষ্টা করুন যাতে সমস্ত বৈধ ভোটারের নাম থাকে, একটা অবৈধ ভোটারের নাম না থাকে। তাহলে এত কথা বলার কি ছিল? এই এত কথা বলার পরে যখন নিজে ওই ফর্মটা নিয়ে নিলেন, মানুষের কাছে আপনার কি ভাবমূর্তি গেল সেটা একটু ভেবে দেখেছেন কি? ক্ষমতায় আছেন বলে এখন ভাবতে পারছেন না, চোখে ক্ষমতার চশমা আছে, যেদিন এই চশমাটা সরে যাবে সেদিন বুঝবেন সব শেষ হয়ে গেছে।
আদালতেও এসআইআর প্রক্রিয়া যাতে ডিলে হয় তার জন্য বিভিন্ন রকম ট্যাকটিক্স করা হচ্ছে। একটা মামলা হয়েছে, সেই মামলায় বিচারপতি 18 তারিখের মধ্যে হলফনামা জমা দিতে বলেছেন এবং জানতে চেয়েছেন যে 2002 সালকে কেন ভিত্তি করা হচ্ছে, 2015 সালকে কেন নয়। মামলাকারী হচ্ছেন পিন্টু কারার, তিনি এসআইআর আবেদন সময়সীমা বাড়ানোর আবেদন করেছেন।
দেখুন, একটা কথা বলি, সেটা হচ্ছে এটা যেহেতু আদালতের বিষয়, এ নিয়ে আমি কোনো মন্তব্য করতে পারি না। আদালতে যাওয়ার এখতিয়ার প্রত্যেকের রয়েছে, আর এটা নির্বাচন কমিশনে উত্তর দেওয়ার বিষয়। নির্বাচন কমিশন বলতে পারবেন, আপনাদের নিশ্চয়ই মনে আছে এর আগে যখন সর্বদলীয় বৈঠক হচ্ছিল সেখানে বিশেষত সিপিএমের কেউ কেউ প্রশ্ন করেছিলেন যে 2002 সালটাকে কেন ভিত্তিবর্ষ ধরা হয়েছে। নির্বাচন কমিশন তার উত্তর দিয়েছেন। নির্বাচন কমিশন নিশ্চয়ই মাননীয় হাইকোর্টের কাছে তাদের উত্তর দেবেন, এটা নিয়ে আমার কিছু বলার নেই। শুধু এইটুকু আপনাদের জানিয়ে রাখি, আমি যতটুকু জানি 2002 থেকে 4 যে এসআইআর হয়েছিল ওটা লাস্ট এসআইআর সম্ভবত, সেই কারণে নির্বাচন কমিশন 2002-এ যেহেতু পশ্চিমবাংলায় এসআইআর হয়েছিল তার ভিত্তি 2002টাকে ধরেছেন, কারণ সেবারেও কিন্তু নিবিড় এই ভোটার তালিকা সংশোধনের কাজ হয়েছিল। বাকিটুকু নির্বাচন কমিশন আদালতকে বলবেন, ওনারা ঠিক কী যুক্তি দেবেন সেটা তো আমি বলতে পারবো না। নির্বাচন কমিশন একটা সাংবিধানিক সংস্থা, আমি যতটুকু জানি সেটুকু বললাম।
আসানসোলের জামুরিয়ার তৃণমূল বিধায়ক হরেরাম সিংহর নাম ভোটার তালিকায় দুই জায়গায়, আসানসোল এবং উত্তরপ্রদেশ।
বা
বিধায়কের দু জায়গায় তালিকায় নাম।
হ্যাঁ হ্যাঁ, ওটা একটা উদাহরণ তো দিলাম, এরকম বহু উদাহরণ আছে। ডাবল এন্ট্রি, ট্রিপল এন্ট্রি এখানে আছে, অন্য জায়গায় আছে। মনে আছে যখন 2014 বা 11 সালে বা 2021 সালে এরা জিতলো, একটা সংস্থাকে এরা স্ট্র্যাটেজি ঠিক করতে দিয়েছিল, সেই সংস্থার যিনি প্রধান ছিলেন পরে ছেড়ে দিয়ে চলে যান, তার দুই জায়গায় ভোটার লিস্টে নাম ছিল, বিহারে একটা, ভবানীপুরে একটা, নাম বলে দিতে হবে, প্রশান্ত কিশোর ধরা পড়ে গেছেন তো তিনি। এখন বলছেন ভবানীপুর এটা বাদ দাও। আচ্ছা, দুই জায়গায় নাম এমনি এমনি ওঠে না কিন্তু, আপনাকে অ্যাপ্লাই করতে হবে, নইলে উঠবে কী করে? আপনার হয়ে অন্য কেউ অ্যাপ্লাই করবে না, উনি অ্যাপ্লাই করে তুলেছেন, অন্য জায়গায় নামটা কাটাননি, তো এনার নামটা উঠলো কী করে? যে বিধায়কের আপনারা কথা বলছেন, জামুরিয়ার বিধায়ক, উনি নিশ্চয়ই এখানে অ্যাপ্লাই করে নামটা তুলেছেন, আগের নামটা কাটাননি। আগের নামটা কাটিয়েছেন তার ইয়ে দিন, অ্যাপ্লিকেশনটা দেখান। অ্যাপ্লিকেশন করতে হতো নাম কাটানোর জন্য, তার তো ফরম্যাট আছে, সে ফরম্যাট ফিল আপ করে জমা দিতে হয়, যেখান থেকে আমার নামটা কাটিয়ে দিন। সেগুলো দিয়েছিলেন? দেননি। অর্থাৎ দু জায়গায় নাম তুলেছেন। এরকম বিধায়ক কেন, প্রচুর মানুষ আছে যারা একাধিক জায়গায়, দুটো তিনটে চারটে জায়গায় তারা নাম তুলে রেখেছে, এবং এই কারণে এসআইআর এদের এত আপত্তি, ডাবল এন্ট্রি ট্রিপল এন্ট্রিগুলো বাদ যাবে বলে।
দক্ষিণ চব্বিশ পরগনার কুলপিতে দেখা যাচ্ছে বিএলওর পরিবর্তে তৃণমূলের বিএলএ এনুমারেশন ফর্ম বিলি করছে।
আপনাদের একটা উদাহরণ দিলাম, মেদিনীপুরের ঘাটালে যিনি বিএলও তার স্বামী, তিনি তৃণমূল নেতা, তিনি ফর্ম বিলি করেছেন। এখানে যিনি বিএলও তিনি ফর্ম বিলি করছেন না, তার হয়ে তৃণমূলের বিএলএ ফর্ম বিলি করতে দিচ্ছেন। এটা অত্যন্ত অন্যায়। অবিলম্বে নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করছি, ব্যাপারটা খোঁজ নিন এবং যে বিএলও তার দায়িত্ব পালন করেননি, আইন যা যা বলে সেই আইন অনুযায়ী ব্যবস্থা নিন, কারণ এটা আইনের চোখে সাংঘাতিক অপরাধ। অনেক জায়গাতে হচ্ছে যে বিএলএদের সাহায্য নেওয়া হচ্ছে, কোথাও বিএলএরা বসে আছে, এই শাসক দলের বিএলএ বসে আছে, তার সামনেই ফর্ম যাচাই ঝাড়াই বাছাই হচ্ছে। এগুলো আপনারা করতে পারেন না, বিএলওদের বলবো। এগুলো নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ব্যাপারটা খবর নিন এবং ব্যবস্থা নিন, কারণ বেআইনি কাজ হচ্ছে। আর এগুলো আগামী দিনে আবার যদি স্ক্রুটিনাইজড হয় তাহলে কিন্তু এই বিএলওরাই সমস্যায় পড়বেন। এইটুকু তাদের আমি অনুরোধ করছি, আপনারা ঠিকঠাক কাজ করুন। এই শাসক দলের কথায় নিজের চাকরি, ক্যারিয়ার, সম্মান সেগুলোকে বাজি রাখবেন না।
মুর্শিদাবাদের ভগবানগোলায় তৃণমূল নেতার বাড়ি থেকে খোদ বিএলও ফর্ম বিলি করছেন।
এই উদাহরণ আপনি আর একটা এক্সট্রা উদাহরণ দিলেন, এর আগেও দক্ষিণ চব্বিশ পরগনায় পেয়েছি, এবার মুর্শিদাবাদে। আমার উত্তরটা একই থাকবে। এই যে বিএলও এই কাজটি করেছেন, নির্বাচন কমিশন তার বিরুদ্ধে ব্যবস্থা নিন, আমরাও নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করব। এবং যে বিএলও এই কাজটি করেছেন তিনি কিন্তু নির্বাচন কমিশনের নির্দেশনামা ভঙ্গ করেছেন, ফলে নির্বাচন কমিশনের উচিত তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া, তিনি যদি তার দায়িত্ব পালন না করে থাকেন।